গভীর রাত। বাইজেন্টাইন সম্রাটের ক্ষমতাধর দূতেরা মরুভূমির ঝড় উপেক্ষা করে অবশেষে এসে পৌঁছেছে আরবের কিংবদন্ত পুরুষ হাতিম তাইয়ের তাঁবুতে। দীর্ঘ যাত্রার পর তারা যখন তাদের আসল উদ্দেশ্য প্রকাশ করল, তখন ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। দূতদের দলনেতা বলল, হে হাতেম, মহান সম্রাট আপনার কিংবদন্তিতুল্য ঘোড়াটি চেয়ে পাঠিয়েছেন। এই কথা শোনার সাথে সাথেই হাতিম তাইয়ের মুখের হাসি মিলিয়ে গেল। তিনি নিজের কপালে করাঘাত করে মাটিতে বসে পড়লেন। তার চোখ দিয়ে অঝরে পানি পড়তে লাগল আর তিনি চিৎকার করে বলে উঠলেন, সর্বনাশ, তোমরা আমার সর্বনাশ করে দিয়েছ। এখন আর কিছুই করার নেই, তোমরা অনেক দেরি করে ফেলেছ। দূতেরা হতভম্ব। আরবের শ্রেষ্ঠ দাতা, যার মহানুভবতার গল্প জগৎ জোড়া, সে সামান্য একটা ঘোড়ার জন্য এভাবে শিশুর মতো কাঁদছে। তাদের মনে হল হাতেমের দানশীলতার সব গল্পই আসলে মিথ্যা। দলনেতা বিদ্রুপের সুরে বললেন, এটাই তাহলে আপনার আসল রূপ? একজন সম্রাটের অনুরোধ শুনেই আপনি ভেঙে পড়লেন? হাতেম কাঁদতে কাঁদতেই জবাব দিলেন, তোমরা যদি জানতে পারতে তোমরা কি করেছ, তাহলে আমার আগেই তোমরা মাটিতে লুটিয়ে পড়তে। তোমরা শুধু আমার ঘোড়াটিই চাওনি, তোমরা আমার সম্মান, আমার বিশ্বাস, আমার সারা জীবনের অর্জনকে এক মুহূর্তে ধুলোয় মিশিয়ে দিয়েছ। কিন্তু হাতেম কেন এমন কথা বললেন? সামান্য একটা ঘোড়ার সাথে তার সম্মান আর সারা জীবনের অর্জনের কি সম্পর্ক? আর দূতেরাই বা এমন কি করেছে যার জন্য তাদের মাটিতে লুটিয়ে পড়ার কথা? এই রহস্যের উত্তর জানার আগে কমেন্টে জানান, আপনার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটি যদি কেউ চেয়ে বসে, আপনি কি তা দিতে পারবেন? আর দেখতে থাকুন, কারণ এই গল্পের ক্লাইম্যাক্স আপনার কল্পনাকেও হার মানাবে।
এই পর্যন্ত গল্পটা আসার আগে আপনাকে জানতে হবে সেই ঘোড়াটির রহস্য। ওটা কোনো সাধারণ পশু ছিল না। বলা হতো ওই ঘোড়াটি ছিল স্বয়ং আল্লাহর পক্ষ থেকে হাতেমের জন্য একটি উপহার। ওর গায়ের রং ছিল রাতের অন্ধকারের চেয়েও কালো, কিন্তু কপালে ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল একটি সাদা দাগ। আরবের বুকে এমন কোনো ঘোড়া ছিল না যা ওর সাথে দৌড়ে পাল্লা দিতে পারে। কিন্তু ওর আসল বিশেষত্ব ছিল অন্য জায়গায়। কিংবদন্তি ছিল, এই ঘোড়া যার কাছে থাকবে, ভাগ্য সবসময় তার সাথে থাকবে। এই ঘোড়া হাতেমের কাছে আসার পরই তার গোত্রের সম্মান ও সম্পদ বহুগুণ বেড়ে গিয়েছিল। ঘোড়াটি ছিল হাতেমের জন্য শুধু একটি প্রাণী নয়, বরং তার গোত্রের সম্মান, সমৃদ্ধি এবং বিজয়ের প্রতীক। বহু রাজা বাদশাহ এই ঘোড়াটির বিনিময়ে তাদের অর্ধেক রাজত্ব লিখে দিতে চেয়েছিলেন, কিন্তু হাতেম প্রতিবারই ফিরিয়ে দিয়েছেন, কারণ তিনি জানতেন এই ঘোড়াটি বিক্রি করার অর্থ হল নিজের ভাগ্যকে বিক্রি করে দেওয়া। তাহলে প্রশ্ন হল, যে মানুষ তার ভাগ্যকে বিক্রি করতে রাজি হননি, তিনি কি একজন সম্রাটের ভয়ে সেই ঘোড়াটি দিয়ে দেবেন, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর, আরও ভয়ঙ্কর কোনো সত্য?
গল্পের অন্যদিকে কনস্টান্টিনোপলের জাঁকজমকপূর্ণ দরবারে বাইজেন্টাইন সম্রাট বসেছিলেন। তার মনে ছিল তীব্র হিংসা। দূর আরবের এক সাধারণ গোত্রপতির পুঘল তার কানে আসছিল, যা তিনি সহ্য করতে পারছিলেন না। তার সভাসদরা যখন হাতেমের দানশীলতার প্রশংসা করছিল, তখন সম্রাট এক ভয়ঙ্কর ষড়যন্ত্র আঁটলেন। তিনি বললেন, আমি দেখতে চাই এই হাতেমের পুঘলের দৌড় কতদূর। মানুষ শুধু সেটুকুই দান করে যা তার প্রয়োজন নেই। আমি তার আত্মাটাকেই পরীক্ষা করতে চাই। এই বলে তিনি তার দূতদের ডাকলেন এবং নির্দেশ দিলেন, যাও, হাতেমের কাছে গিয়ে তার সেই কিংবদন্তি তুল্য ঘোড়াটি চেয়ে আনো। যদি সে ঘোড়াটি দিয়ে দেয় তাহলে বুঝবো সে আমার ভৃত্য, আর যদি না দেয় তাহলে আমি পুরো আরব দুনিয়ায় প্রচার করে দেব যে হাতেম একজন ভণ্ড এবং প্রতারক। অর্থাৎ এটি কোনো সাধারণ অনুরোধ ছিল না, এটি ছিল একটি ফাঁদ। হাতেম ঘোড়াটি দিলেও তার সম্মান যাবে, না দিলেও যাবে। সম্রাটের দূতদের এই ষড়যন্ত্রের কথা হাতেম কোনোভাবেই জানতেন না। তিনি শুধু জানতেন যে তার দরজায় কয়েকজন ক্লান্ত এবং ক্ষুধার্ত মেহমান এসেছে। আর ঠিক এখানেই নিয়তি তার সবচেয়ে ভয়ঙ্কর চালটি চালল।
দূতেরা যেদিন হাতেমের তাঁবুতে পৌঁছাল, সেদিন প্রকৃতি ছিল উন্মত্ত। প্রচণ্ড ঝড় আর ঠান্ডায় জীবন বাঁচানোই ছিল দায়। হাতেম যখন দেখলেন কয়েকজন অচেনা মানুষ তার দরজায় আশ্রয়ের জন্য এসেছে, তখন তিনি নিজের সবটুকু দিয়ে তাদের আপ্যায়নের ব্যবস্থা করলেন। কিন্তু তাঁবুর ভেতরে এসে তিনি এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি হলেন। এই ঝড় বৃষ্টির কারণে ঘরে শুকনো খেজুর ছাড়া আর কোনো খাবারই অবশিষ্ট ছিল না। একজন কিংবদন্তি দাতার ঘরে এসে মেহমান অভুক্ত থাকবে, এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে? হাতেম তার চাকরদের জিজ্ঞেস করলেন, কিছুই কি নেই? চাকররা কাঁপা কাঁপা গলায় জানালো, সর্দার, পশুশালায় শুধু আপনার সেই ভাগ্যবান ঘোড়াটি ছাড়া আর জবাই করার মতো কিছুই নেই। এক মুহূর্তের জন্য হাতেমের পৃথিবীটা যেন থেমে গেল। একদিকে তার গোত্রের ভাগ্য, তার সম্মান, তার কলিজার টুকরো সেই ঘোড়া, আর অন্যদিকে তার দরজায় আসা কয়েকজন ক্ষুধার্ত মেহমান, যাদের পরিচয়ও তিনি জানেন না। আপনি বলুন, এই পরিস্থিতিতে একজন মানুষের কি করা উচিত? হাতেম বেশিক্ষণ ভাবলেন না। তার কাছে একজন অচেনা মেহমানের সম্মান তার নিজের প্রাণের চেয়েও দামি। তিনি নিজের হাতে তলোয়ার তুলে নিলেন এবং এগিয়ে গেলেন পশুশালার দিকে। তিনি জানতেন না যে এই সিদ্ধান্তের কারণে তাকে ইতিহাসের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। নিয়তি তার জন্য এমন এক পরিণতি লিখে রেখেছিল যা শোনার জন্য পৃথিবীর কেউই প্রস্তুত ছিল না।
এবার ফিরে আসা যাক গল্পের সেই প্রথম মুহূর্তে। দূতেরা হাতেমকে ভণ্ড বলে অপমান করছে আর হাতেম কান্নায় ভেঙে পড়েছেন। যখন দূতেরা তাকে বারবার চাপ দিচ্ছিল, তখন হাতেম অশ্রুসিক্ত চোখে তাঁবুর এক কোনায় ইশারা করলেন। দূতেরা দেখল সেখানে একটি জবাই করা পশুর চামড়া এবং চারটি পা পড়ে আছে।
চামড়াটির কপালে চাঁদের মধ্যে একটি সাদা দাগ জ্বলজ্বল করছে। দূতেরা চমকে উঠল, এটা তো সেই কিংবদন্তি তুল্য ঘোড়াটির চামড়া। দলনেতা কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করল, এর মাংস কোথায়? হাতেম এবার শান্ত কিন্তু দৃঢ় গলায় উত্তর দিলেন, এর মাংস সেই থালাতে ছিল যা থেকে একটু আগেই তোমরা পরম তৃপ্তি সহকারে ভোজন করেছ। আমার ঘরে যখন তোমাদের আপ্যায়ন করার মতো কিছুই ছিল না, তখন আমার মেহমানের সম্মান রক্ষা করার জন্য আমি আমার সবচেয়ে প্রিয়, আমার গোত্রের ভাগ্য, আমার সেই ঘোড়াটিকেই কুরবানি করে দিয়েছি। এই কথা শোনার সাথে সাথেই দূতেদের মনে হল যেন তাদের উপর আকাশ ভেঙে পড়েছে। তারা যে রাজার পরীক্ষা নিতে এসেছিল, সেই রাজার মহানুভবতার শেষ চিহ্নটুকু তারা নিজেদের পেটে চালান করে দিয়েছে। তারা রাজা হতে এসেছিল, কিন্তু আজ তারা হাতেমের ত্যাগের কাছে এক ঝাল প্যাথেটিক ফকিরে পরিণত হয়েছে। তারা লজ্জায়, অপমানে, অনুশোচনায় মাটিতে লুটিয়ে পড়ল, ঠিক যেমনটা হাতেম ভবিষ্যৎবাণী করেছিলেন। এই কিংবদন্তি আমাদের এটাই শেখায় যে প্রকৃত পরীক্ষা সম্পদের নয়, চরিত্রের হয়। হাতেম তার সব কিছু হারিয়েও সেদিন মানবতার ইতিহাসে অমর হয়ে গিয়েছিলেন। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত কি এসেছে যখন সামান্য কিছু ত্যাগ করার পর আপনি তার চেয়েও বড় কিছু অর্জন করেছেন? আপনার সেই ত্যাগের গল্পটি আমাদের কমেন্টে জানান, কারণ আপনার গল্পই হয়তো অন্য কারো জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আর এই ধরনের অবিশ্বাস্য গল্প যদি আপনাকে আলোড়িত করে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের যাত্রার সঙ্গী হন। ধন্যবাদ।